joyshreekrishna, Radhe Radhe বন্ধুরা, welcome to Susmita Souro lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজ আমি আবার একটি পুজোর ভিডিও নিয়ে এসে হাজির হয়েছি আপনাদের কাছে। তো আমি যেভাবে আমার নিত্য পুজো করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলছি, এই যে ওকে তুলে নিয়েছি। এবারে ওকে ওর দোলনাতে বসে একটু জল খাইয়ে দেব। ওকে আমি একটু জল খাইয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ পর ওকে আমি স্নান করানোর জন্য রেডি করছি। ওর জামাটা খুলে দিচ্ছি, জামা খুলে ওকে এবার আমি স্নান করাবো। তো এই জলে আমি প্রথমে একটু অগরু নিলাম, এরপর একটু কর্পূর দেবো, যেহেতু খুব গরম পড়েছে, কর্পূর দিলে ঠান্ডা থাকে। তো কর্পূর গুঁড়ো আর দেবো একটু চন্দন গুঁড়ো আর একটু গোলাপ জল। আর আজ আমি দুধ দিয়ে স্নান করাবো, দুধে ঘি মধু দিয়ে। আর জলে অবশ্যই তুলসী পাতা, একটি ফুল দিয়ে দিলাম। তো এরপর আমি দুধ দিয়ে স্নান করাচ্ছি ঘি মধু যোগে। এবার আমি যে জলটা তৈরি করেছিলাম সেই জলটা দিয়ে ওকে ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। এবারে ওকে ভালো করে মুছিয়ে, যেহেতু গরম খুব পড়েছে তাই একটু পাউডার দিলাম। এবারে ওকে আমি জামা পরিয়ে দেব। আজ ওকে আমি গোপীচন্দন, আজ না ওকে আমি ডেলি প্রায় গোপীচন্দন পরাই। গোপীচন্দন গোপালের খুবই প্রিয়, তাই গোপীচন্দন একটু পরিয়ে দেবো। এই যে একদম স্নান টান করে জামা পরে রেডি হয়ে গেছে আমার গোপী সোনা। তো এবারে আমি ওকে একটু গোপীচন্দন পরিয়ে দিচ্ছি।
আর এটা একটু শুকিয়ে নেব। একটু শুকিয়ে নেবার পর আমি ওকে সিঙ্গার করে দেব। প্রথমে একটা হার পরালাম, মাথার চুল মুকুট পরিয়ে দিচ্ছি। তো আমার চুল মুকুট পরানো হয়ে গেছে। এরপর আমি প্রতিদিন ওকে আমি যে জামা পরাই, তো সেই জামার ম্যাচিং করে করে ওকে আমি টিপ পরাই, ভালো লাগে দেখতে। তো অরেঞ্জ কালারটা ছিল না বলে ইয়েলো কালারটা দিয়ে পরাচ্ছি, ইয়েলো কালার আর গ্রিন কালার, আর উপরে হালকা পিঙ্ক কালার দেব। তো আমার গোপুসোনাকে একদম সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার ওকে আমি দোলনায় বসিয়ে ওর বাঁশিটি, ওর সবথেকে যে প্রিয় বাঁশিটি ওকে দিয়ে দিলাম। এবার ওকে হালকা একটু দোল দিয়ে দিলাম। এবার ওকে আমি ভোগ দিলাম। তো এবারে প্রদীপ জ্বালিয়ে আমার সব ঠাকুরকে একটু ফুল দিয়ে দেব। ফুলের মধ্যে একটু সুগন্ধি দিয়ে দিলাম। এবারে তুলসী পাতা দিয়ে ফুল দেব গোপুসোনাকে। এই আমার আর একটা গোপুসোনা, আর আমার আর একটা ছোট্ট গোপুসোনা আছে, তাকেও আমি ফুল দিয়ে দিয়েছি। এই আমার বড় মা, বড় মাকে আমি ফুল দিলাম। আমার মা লক্ষ্মী, গণেশ, নারায়ণ, তুলসী পাতা ও ফুল দিয়ে দিলাম। এবারে শিবের মাথায় আমি ওম নমঃ শিবায় করে তিনবার জল দিয়ে দিলাম। আবার একটু ফুল দিয়ে দিচ্ছি।
এই আমার রাধা মাধব, তো রাধা মাধবকে ফুল দিচ্ছি, গুরুদেবকে দিলাম, সরস্বতীকে দিলাম। আর এই আমার রাধারানী, রাধারানীর হাতে। তো আমি যখন রাধারানীকে কিনেছিলাম বা এনেছিলাম বলতে পারেন, তখন যার কাছ থেকে এনেছিলাম সে বলেছিল, দিদি প্রত্যেক দিন পারলে তুমি ওই হাতে একটি টাটকা ফুল দিও। তো তারপর থেকে আমি প্রায় প্রত্যেক দিনই চেষ্টা করি ওর হাতে একটি টাটকা ফুল দেওয়ার। তো এবারে আমি আমার সমস্ত ঠাকুরদের আরতি করে নিচ্ছি। তো এইভাবেই আমি আমার নিত্য পুজো করে থাকি। আমি আমার ঠাকুরদের একবার দেখিয়ে দিই, আমার গুবলু সোনা, রাধা মাধব। আমার পুজো কমপ্লিট। এবারে দেখুন কেমন লাগছে আমার ঠাকুরদের। আজ অবশ্য ফুল কমই ছিল, অন্যদিন আরও বেশি ফুল থাকে। তো এইভাবেই আমি আজ আমার পুজোটি সম্পন্ন করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। joyshreekrishna, রাধে রাধে, ধন্যবাদ।